বঙ্গনারী রঙ্গ শোভা 6 দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই Shibani. Shibani Shibani নাম তার Shibani, Shibani Shibani নাম তার Shibani.
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। পুজোর collection নিয়ে আমরা চলে এসেছি এবং অবশ্যই কিন্তু কিছু প্রিমিয়াম collection নিয়ে Shibani র পক্ষ থেকে চলে এসেছি। জীবনদার সঙ্গে রয়েছেন। আজকে রয়েছে আপনাদের জন্য মাসলিনের শাড়ির collection, মসলিন জামদানি। এগুলো পিওর মাসলিন আছে,
পিওর মসলিনের মধ্যে আছে, যে দামের মধ্যে দেবো অনেকে ভাবতেই পারবে না।
পিওর মাসলিনের মধ্যে। এটা একদম, এটা কি হাতের কাজ আছে না মেশিনের আছে?
হাতের কাজ, পিওর হাতের কাজ। এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে
একদম হাতের কাজ আছে। দেখুন কাজটার ফিনিশিংটা শুধু দেখুন, এবং অসম্ভব ভালো মাসলিনের কোয়ালিটিটা, ভীষণ সফট, কোনো রকম ভাবে ফুলে থাকবে না, একদম কিন্তু বডি প্লেন আর কি, মানে বডি হাগিং আর কি আমরা যেটাকে বলি। জামদানির কাজ যাচ্ছে, ভিতরে বুটা থাকছে অফ হোয়াইটের সাথে লাল কালার কম্বিনেশনে। পুজোতে এরকম একটা কালার কম্বিনেশনের sari কিন্তু আমরা সবাই কিনি। বিভিন্ন ধরনের মেটেরিয়ালের সাদা লালের অপশন কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে আসি আমাদের এই অনুষ্ঠানে। আজকে মাসলিন জামদানিতে
এটার দাম হচ্ছে 5880। এইগুলো আমি এর আগেও 6000 7000-এর মধ্যে দেখিয়েছি, এখন আমরা নিজেরা করাচ্ছি বলে অনেক কমে পাবেন।
একদম আমাদের মানে Shibani র নিজস্ব মানে তাঁতি দিয়ে বোনানো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ডিজাইনপত্র আমাদের, অনেকে ভাবতে পারবে না এই দামে কি হয়, 11,000 12,000 টাকা পড়ে এগুলো।
একদমই মাসলিন, পিওর মাসলিনে হাতের কাজ করা jamdani saree.
কালার কম্বিনেশনগুলো দেখো কত সুন্দর,
এবং এইটা একদম সুন্দর একটা প্যাস্টেল, প্রত্যেকটাই খুব সুন্দর কালার কম্বিনেশন। আগেরটা সাদা এবং লাল কম্বিনেশনে দেখলাম, এটা একটা প্যাস্টেল শেডের, হালকা পেস্তা কালারের থেকেও যে লাইট একটা, মানে ভীষণ একটা শাটল কালার।
অল ওভার এই কাজ।
হ্যাঁ, একদম ভীষণ আইসুদিং কালার,
টোটালটা কিন্তু হাতে কাজ পাবেন, এগুলো মেশিনের কাজ না, হাতে কাজ।
একদম হাতের কাজ রয়েছে, অসাধারণ দেখতে।
এটার দাম হচ্ছে 5880।
5880। এরপরে একটা খুব সুন্দর রং, একদম লাল, টকটকে লাল, যেটাকে আমরা বলি টুকটুকে লাল, তার মধ্যে বিস্কিট কালার এবং গ্রিন আর হোয়াইটে সাদাতে কাজটা করা রয়েছে।
দারুণ দেখতে, ম্যাচিংটা দেখো শুধু,
অসাধারণ। এরকম একটা sari অষ্টমীর দিন পরতেই হবে, অষ্টমীর দিন সকালবেলা।
এর আভিজাত্যই আলাদা, পড়লেই লোকে বুঝতে পারবে।
আর এ একদম এবার আমাদের বাংলার গর্ব, আমাদের বাংলার তাঁতিরা এত সুন্দর সুন্দর sari তৈরি করছেন,
হ্যাঁ, ফুলিয়া এবং ধনেখালি খুব ডেভেলপ করেছে।
ভীষণ সুন্দর, একদম পিওর মাসলিনে আছে, হাতের কাজ।
5880।
5880, একদম আপনাদের সাধ্যের মধ্যে রয়েছে এবং খুব রিজনেবল প্রাইসে, কেননা এই দামে একমাত্র Shibani তেই কিন্তু সম্ভব এই দামে এই পিওর মাসলিনে হ্যান্ডওয়ার্ক করা sari, হাতে করা জামদানির কাজ। এটাও আবার একদম প্যাস্টেল শেডে,
এটা ব্লাউজ পিস আছে,
কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর,
এটা 6660,
মানে কালারের সাথে যে কাজের যে কম্বিনেশন গুলো, কন্ট্রাস্টটা খুব সুন্দর।
খুব সুন্দর।
এটা ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস,
আচ্ছা আচ্ছা,
টোটালটা অল ওভার এইটা।
এইভাবে গেছে। এর জন্য কিন্তু আপনাদের চলে আসতে হবে বাসন্তী দেবী কলেজের গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের বিপরীতে Shibani তে। এই সুন্দর সুন্দর collection গুলো আপনিও যদি নিতে চান আপনাকে কিন্তু চলে আসতে হবে। এছাড়া হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীনেও আপনারা যেতে পারেন, তবে শাড়ির collection ভালো দেখতে গেলে অবশ্যই কিন্তু গড়িয়াহাটে চলে আসতে হবে। আজকে একদম শেষ শাড়িটা খুব সুন্দর একটা লাইট সুদিং একটা পিঙ্ক কালারের sari, ভীষণ I soothing একটা কালার, এবং তার মধ্যে হাতে জামদানির কাজ, এটা একদম হাতের কাজ, একদম হাতে কাজটা দেখুন কি সুন্দর ফিনিশিং,
এগুলো হাতে বানানো,
একদম। এগুলো উইভ হয় না একবারে,
এটাই অল ওভার।
এইভাবে গেছে অল ওভার এই শাড়িটা। এটার দামটা জেনে নেবো,
এটা আছে তোমার 5880।
5880। প্রিমিয়াম কিছু collection নিয়ে আমরা কিন্তু চলে আসছি আপনাদের পুজোর collection নিয়ে। আগামী দিনও চলে আসবো আরো সুন্দর সুন্দর কিছু collection নিয়ে। আজকের মতো বিদায় নেবো, সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।